প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। যারা আমাদের কাছ থেকে ষোলো শিকের ছাতা খুঁজতেছিলেন, অনেকে আমাদের অফিসে আসছে, অনেকে আমাদের অনলাইনে ফোন দিছে, অনেকে হচ্ছে মেসেজ করছে, আমাদের ছাতাটা স্টক শেষ হয়ে যাওয়ার কারণে ছাতাটা আসলে অনেকেরই দিতে পারিনি। তো তাদের জন্য সুখবর হচ্ছে যে আমাদের নতুন আগে যে ষোলো শিকের ছাতাটা ছাতাটা ছিল বিএমডব্লিউ, তার চাইতেও প্রিমিয়াম একটা ছাতা আসছে রহমানের ষোলো শিক অটোক্লোজ ছাতা। তো আপনারা এটা হচ্ছে দেখেন একটা পুরো একটা প্রিমিয়াম ভাব। আমি ছাতাটা আপনাদের খুলে দেখাই। সেটা হচ্ছে দেখেন হাতলটা, দেখেন হাতলটা রহমানের ছাতা মানেই একটু প্রিমিয়াম। ওদের ওদের হাত প্রত্যেকটা ছাতার হাতলই একটু মানে ডিফারেন্ট থাকে এবং খুব সুন্দর দেখায়। এই দেখেন আমি ছাতাটা খুলে দেখাই। ছাতাটা হচ্ছে অটো ক্লোজ, অটো ক্লোজ এবং অটো ওপেন। অটো ওপেন বলতে আমি এই যে সুই দিল সুইচ দিলাম, ছাতাটা ওপেন হয়ে গেল এবং আমি আবার সুইচ টিপ দিলে ছাতাটা বন্ধ হয়ে যাবে। এবং দেখেন অনেকে হচ্ছে ঝড় বন্যায় অনেক সময় ছাতা উল্টে যায়, ভেঙে যায়। এটা হচ্ছে ভেঙে যাওয়ার কোনো চান্স থাকবে না। যেমন হচ্ছে উইন্ড প্রুফ, দেখেন ঝড় হলো এটা বেশি বাতাস হলে এটা উল্টে যাবে কিন্তু ভাঙবে না। আবার সুইচ টিপ দিবেন, এটা সে কাছে চলে আসবে। এরপর ছাতাটার ভিতরটা দেখি আসলে এটার ভিতরে কি কি আছে, এটা খুলে দেখাই। দেখেন এটা হচ্ছে ডাবল কোটেড করা, অর্থাৎ এর ভিতরে দেখেন ব্ল্যাক ব্ল্যাক মেটালিক অর্থাৎ কার্বন পেপার, এবং বাইরে দেখেন অন্য কালার, অর্থাৎ বাইরে থাকবে এক কালার, ভিতরে থাকবে ব্ল্যাক মেটালিক। অর্থাৎ এখানে কিছুতেই সূর্যের আলো অথবা হচ্ছে বৃষ্টির পানি কোনোভাবে এটার ভিতরে আসবে না। দেখেন ম্যাক্সিমাম ছাতায় হচ্ছে থাকে হচ্ছে এক পিস করে, এখানে দেখেন দুই পিস করে আছে এবং ভিতরে জোড়ায় দেখেন তিনটা করে হচ্ছে আপনার স্টিক দেওয়া আছে। এই ছাতাটা হচ্ছে বর্তমানে মার্কেটের সবচেয়ে ডিমান্ডেবল ছাতা, অর্থাৎ এটা এই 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 খুব ভাইরাল ছাতা ষোলো শিকের। সো অনেকেই খুঁজতেছে, আমাদের কাছে কতদিন থাকবে জানি না, তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অর্ডার করুন। তা আমাদের কাছ থেকে আপনার পাইকারি নেওয়ার সিস্টেম হচ্ছে আপনার প্রত্যেকটা ছাতা ছয় পিস করে নিতে হবে, দশ হাজার টাকার উপরে অর্ডার দিতে হবে, তাহলে সেটা পাইকারি হিসেবে গণ্য হবে। আর যদি কেউ খুচরা ছাতা নিতে চান, যদি অফিস থেকে এসে নেন, প্রত্যেকটা ছাতার যে পাইকারি রেট আছে সেইখান থেকে টেন পার্সেন্ট যুক্ত হবে। আর যদি অনলাইনে কেউ অর্ডার দিয়ে নেন তাহলে হচ্ছে প্রত্যেকটা ছাতার যে পাইকারি রেট আছে সেখানে টোয়েন্টি পার্সেন্ট যুক্ত হবে। আচ্ছা, এখন আমরা ছাতাটার রেটটা বলে দিই এবং কোড নাম্বারটা বলে দিই। এটা হচ্ছে ছয়শো চব্বিশ নাম্বার কোড। ছয়শো চব্বিশ নাম্বার কোডের ছাতায় হচ্ছে আপনার এটা পাইকারির প্রাইস পড়বে পাঁচশো ষাট টাকা। কেউ অফিস থেকে আসলে খুচরা নিলে পড়বে হচ্ছে আপনার ছয়শো ষোলো টাকা। পাইকারি প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা। অফিসে অফিস থেকে কেউ ডেলিভারি নিলে তার প্রাইস পড়বে, খুচরা নিলে ডেলিভারি নিলে প্রাইস পড়বে ছয়শো ষোলো টাকা। এবং কেউ অনলাইনে অর্ডার দিলে অনলাইনে অর্ডার দিলে টোয়েন্টি পার্সেন্ট যোগ হবে, অর্থাৎ এখানে হবে হচ্ছে আপনার ছয়শো বাহাত্তর টাকা। এই ছাতাটার দাম পড়বে হচ্ছে ছয়শো বাহাত্তর টাকা। আমি আপনাদের আবারও বলতেছি, এটার কোড হচ্ছে ছয়শো চব্বিশ নাম্বার কোডের রহমানের ষোলো শিক অটোক্লোজ ছাতা। ছয়শো চব্বিশ নাম্বার কোডের রহমানের ষোলো শিক অটোক্লোজ ছাতা, এটার পাইকারি রেট হচ্ছে পাঁচশো ষাট টাকা। এবং হচ্ছে খুচরা রেট হচ্ছে যদি অফিস থেকে নেয় তাহলে তাহলে টেন পার্সেন্ট যুক্ত হবে, অর্থাৎ ছয়শো ষোলো টাকা। আর যদি কেউ অনলাইনে অর্ডার দেয় তাহলে হচ্ছে টেন টোয়েন্টি পার্সেন্ট যোগ হবে, তখন পড়বে ছয়শো বাহাত্তর টাকা। দেখেন এখানে কালার ছয়টা কালার দেওয়া দেওয়া আছে। আচ্ছা, কালার ছয়টা, যেমন একটা আছে নেভি ব্লু, সবুজ, বেগুনি, এটা হচ্ছে আপনার মেরুন, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে জলপাই কালার, এরকম ছয়টা কালার দেওয়া থাকবে। আপনাদের যে কালারটা পছন্দ হবে ওই কালারটাই নিতে পারবেন। তো আজই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অন করুন, কল করুন, অর্ডার করুন। কারণ হচ্ছে এই ছাতাটা কতদিন থাকবে জানি না। তো যাদের যারা খুঁজতেছিলেন বা যারা ষোলো শিকের ছাতা কিনবেন বলে ভাবতেছিলেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করুন। এই বলে আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।